এ পর্যায়ে আমি হাকিম আসাদুজ্জামান স্যারের নিকট যাচ্ছি। উনি একজন ইউনানি চিকিৎসক, থ্রি ফ্রি লাইফে উনি ইউনানি চিকিৎসক হিসেবে আছেন। তো ওনার কাছে আমার জানতে চাওয়া যে একজন রক্তাল্পতার রোগী তার এই রক্তাল্পতা থেকে নিজেকে রক্ষা করতে বা নিজেকে বাঁচিয়ে রাখতে তার ভেষজ যে উপাদানগুলো, আমরা কি শাকসবজি খাবে, তারপরে তার পথ্যটা কেমন হওয়া উচিত, তার ভেষজ ট্রিটমেন্টটা কেমন হওয়া উচিত, এ বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য অনুরোধ করতেছি হাকিম আসাদুজ্জামান স্যারকে।
জি জি ধন্যবাদ। অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা যেভাবেই আমরা বলি বা রক্তাল্পতা যেটাকেই বলি, এটা একটা জটিল সমস্যা, এটা জটিল শারীরিক সমস্যা। দেখা যাচ্ছে যে এই সমস্যায় কেউ আছে স্বল্পস্থায়ী, কেউ দীর্ঘস্থায়ী, দুইভাবে ভুগতে পারে। তো দেখা যাচ্ছে সাধারণত স্বল্পস্থায়ী সমস্যাটা সমাধান করার জন্য আমরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করি। আমরা শাকসবজি খাই, ফলমূল খাই, ডিম খাই, ঠিক আছে। আমরা আসলে অনেকভাবেই আমরা এটা ব্যাখ্যা করি, কিন্তু আসলে অনেক সময় দেখা যায় যে চিকিৎসকরা হয়রান হয়ে যায় যে এই সমস্যাটার সমাধান খুঁজে পাচ্ছে না, যে কেন হিমোগ্লোবিন কমে যাচ্ছে, কেন হিমোগ্লোবিন থাকতেছে না, বা খাদ্যের মাধ্যমেও এটা সমাধান হচ্ছে না। ইউনানি সিস্টেম অফ মেডিসিনে আমি যদি চিন্তা করি তাহলে রক্তাল্পতা বা অ্যানিমিয়া হওয়ার দুইটা কারণকে আমরা চিহ্নিত করি। একটা কারণ হলো রক্ত দেহে উপস্থিত ব্ল্যাক বাইল, যেটাকে আমরা অম্ল বলি বা সওদা বলি, এটা যদি দূষিত হয়ে যায়, যে অবস্থার নাম হচ্ছে সই মেজাজ সৌদাবি, এই সমস্যার কারণে রক্তাল্পতা তৈরি হইতে পারে। আরেকটা সমস্যা হলো রক্তের রক্তে দূষণ বা রক্তের মধ্যে অস্বাভাবিক অবস্থা তৈরি হওয়া, যেটাকে বলে সয়ে মেজাজ দমবি। এই দুইটা অবস্থার কারণে অ্যানিমিয়া অবস্থা তৈরি হইতে পারে। এটা অনেক সময় স্বল্পস্থায়ী থেকে দীর্ঘস্থায়ী রূপ নিতে পারে। তো এই দুইটা অবস্থার জন্য আমরা অনেক পথ্য ব্যবহার করতে পারি, যেমন যে সুয়ে মেজাজ দমবি অবস্থার কারণে কারো রক্তাল্পতা সৃষ্টি হয়, সেক্ষেত্রে আমরা আমাদের শাকসবজি যেগুলি খাই, যেমন পালং শাক খেতে পারি, তারপরে আমরা ডাঁটা শাক, এই আপনার তারপরে খেতে পারি হইলো আপনার মানে শালগম, শালগম খেতে পারি, বিশেষ করে লাল শালগম, এটা চমৎকার কাজ করে। এর বাইরে আমরা মেথি শাক খেতে পারি, ঠিক আছে, বা মেথিকে আমরা পাউডার আকারে ব্যবহার করতে পারি, তরকারিতে ব্যবহার করতে পারি, বিভিন্নভাবে এটা একটা রিয়াকশন হয় বা ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। আরেকটা বিষয় হলো, দুজি সৌদার সমস্যার কারণে বা যেটাকে আমরা ব্ল্যাক বাইল বলি, এটার কারণে দুজি কারো রক্তাল্পতা সৃষ্টি হয়ে থাকে, তাহলে ডাঁটা শাক বা ডাঁটা ব্যবহার করতে পারি, ডাঁটাকে আমরা খেতে পারি, আমরা গুড় খেতে পারি, যেটাকে বলে আমরা গুড় আমরা বিভিন্নভাবে ব্যবহার করতে পারি, মিষ্টান্ন বা যে কোনো সাথে আমরা খেতে পারি। পাশাপাশি আমরা আরেকটা জিনিস করতে পারি, সেটা হলো আমরা গম, গম পাতাকে রস করে খেতে পারি। এটা একটা চমৎকার রক্তাল্পতার মেডিসিন। এর বাইরেও আছে, আমরা মেথি ব্যবহার করতে পারি। মেথিকে আমরা বিশেষ করে যাদের যাদের দমবী অবস্থার কারণে মূলত হয়ে থাকে, তাদের জন্য মেথিটা চমৎকার কাজ করে। তারপরে আমরা ব্যবহার করতে পারি আখরুট, তারা ব্যবহার করতে পারি মনাক্কা বা ডুমুর। আরেকটা বিষয় হলো, যাদের দুইটা অবস্থার কারণে একটা সমস্যাটা তৈরি হয়ে থাকে, এর সহযোগী হিসাবে আমরা ত্রিফলাকে নিয়মিত সেবন করতে পারি। এবং ত্রিফলা এমন একটা কম্বিনেশন যেটা আমাদের দীর্ঘস্থায়ী অ্যানিমিয়াকে রুখে দিতে পারে এবং এটা নিরাময় করতে পারে। আমরা নিয়মিত কিশমিশ খেতে পারি, যাদের কিশমিশ নিয়মিত খায় তাদের অ্যানিমিয়া সহজে আক্রান্ত হওয়ার ঝুঁকি কম। তো এরকম আমরা আমাদের লাইফস্টাইলকে চেঞ্জ করা দরকার। বিশেষ করে লাইফস্টাইলের মধ্যে আমাদের এমন কিছু খাবার, বিশেষ করে আমাদের নিয়মিতভাবে যাদের রান্না করা খাবারকে আমরা ফ্রিজে রেখে খাই, এটাকে বর্জন করা উচিত। তারপরে এক ধরনের খাবার বারবার খাওয়ার অভ্যাসকে চেঞ্জ করা উচিত। তো তারপরে আমাদের অনেক ফল রয়েছে যে ফলগুলি আমরা নিয়মিত খেতে পারি, যেগুলি আমাদের রক্তাল্পতার ক্ষেত্রে চমৎকার কাজ করবে। বিশেষ করে আঙ্গুর আমরা খেতে পারি, ডালিম খেতে পারি, ঠিক আছে। তো এরকম প্রকৃতির মধ্যে অনেক ধরনের ব্যবস্থা রয়েছে যেটা আমরা রক্তাল্পতা সহজে রোধ করতে পারি। তো ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।